বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকের সন্ধ্যার লাইভে। সো সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন হয়ে আছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড ভিডিও সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আজকে কি বসন্ত, তাই না? সবার মনে বসন্তের রং আছে, বাট আজকে আমার মনটা একটু খারাপ because of আমার বেবিটার জ্বর আসছে, ওর একটু ঠান্ডা সিকনেস আছে। সো সবকিছু মিলায়া কি করব, কাজ তো করতেই হবে, তাই না? কাজ ছাড়া তো চলা যাবে না। সো শত বাধার মাঝখানেও বিশেষ করে যারা নাকি মাদার আছো তারা জানো যে সবকিছু মেলায়া ঘর সংসার বলো বা কাজের সেকশন বলো, যেখানেই থাকো না কেন সেখানে তোমাকে কাজটা চালিয়েই যেতে হবে, ঠিক আছে? জীবন জীবনের মতো চলবেই। সো যাই হোক, তোমাদের সবাইকে বসন্তের অনেক বেশি শুভেচ্ছা। আর কি বলবো, তো আজকে হচ্ছে আমি বসন্ত না, আজকে আমি তোমাদের জন্য একদমই রেগুলার ড্রেস নিয়ে চলে এসেছি because of ওই যে বললাম বসন্তের কোনো রঙই আজকে আমার মাখার ইচ্ছে নেই, because of আমার বেবিটা সিক, আর ও সিক থাকলে আমার একদম দুনিয়া অন্ধকার মনে হয়। সো যাই হোক, তোমরা সবাই দোয়া করবে আমার বেবি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে উঠে, ঠিক আছে? ওর খুব কম সর্দি কাশি জ্বর হয়, তারপর যখন হয় তখন মা হিসেবে তো বুঝোই, যারা নাকি মাদার আছো তারা জানো যে মাদের কেমন লাগে। সো সবকিছু মিলায়া তোমরা দোয়া করবা, তোমাদের দোয়া ইনশাল্লাহ ও খুব সুন সুস্থ হয়ে যাবে। যাই হোক, দেখো আমি যেই ড্রেসটা পরা আছি এই ড্রেসটা হচ্ছে তোমার Ibadat এর। আমি ক্যাটালগের নেমটা দিয়ে দিয়েছি, হ্যাঁ ক্যাপশনেই দিয়ে দিয়েছি যে আজকের ড্রেসটা হচ্ছে তোমার Ibadat এর। সো এই সুন্দর ড্রেসটা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd থেকে ঝটপট করে অর্ডারটা প্লেস করে ফেলবা। সো আমার পরা এই Ibadat এর কালারটা হচ্ছে একদম ময়ূরের কালার, হ্যাঁ ময়ূর কিন্তু পেখম তুলে ফেলেছে, নাচানাচি শুরু করে দিয়েছে। সো ময়ূরের মতো যারা নাকি ছনছন ছনছন করতে চাও তারা এই ড্রেসটা নিয়ে নিবা। ড্রেসের কালারটা হচ্ছে একদম ময়ূরের কালার, হ্যাঁ। সো সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা বিকাশ করতে হয় না, ডেলিভারি চার্জ পর্যন্ত না, ঠিক আছে? সো আর কোনো কথা বলবো না। এখন হচ্ছে তোমরা বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভিটেশন পাঠিয়ে দিবা যে গেট smart bd-তে কিন্তু বসন্ত না লাগুক, হলুদের মেলা না লাগুক, বাট ময়ূরের মেলা লেগে গেছে। হ্যাঁ, সো ময়ূর পাখিগুলা যারা যারা পছন্দ করো, ময়ূরের মতো যারা, ওই যে বললাম একটু আগে ছন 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 করতে যারা পছন্দ করো তারা এই সুন্দর ড্রেসটা নিয়ে নিবা। তো চলো দেখি ড্রেসের প্রাইস কত আছে। তোমরা চাইলে কিন্তু আজকে ড্রেসের প্রাইসটা বিট করতে পারো। ড্রেসের প্রাইস বিট করে তোমরা যদি বলতে পারো ড্রেসের প্রাইস কত আছে, তাহলে আমি উইনার নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। এগুলো হচ্ছে Ibadat এর কটন, হ্যাঁ Ibadat কটন কালেকশন। এগুলো ওয়ান অফ the তোমার পার্টি ওয়্যার, যারা নাকি সিম্পলের মধ্যে এলিগেন্ট পার্টি ওয়্যার চাও তাদের জন্য আমি বলবো এগুলো তোমরা যে কোনো পার্টিতেও অ্যাটায়ার হিসেবে রাখতে পারবা। সো এই ড্রেসটা হচ্ছে তোমার অরিজিনাল পাকিস্তানি Ibadat এর উপরে এসেছে। এখানে হচ্ছে তোমার ময়ূরের যে ডার্ক কালারটা আছে, পিকক কালারটা আছে, সেই কালারটা আছে। তার সঙ্গে হচ্ছে ওই যে ছন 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 বললাম, ছন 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 কি আছে এখানে খুব লাইট লাইট কয়েকটা কালার ইউজ করেছে, মানে মিডনাইট সান বলি না বা আমরা মিডনাইট ব্লু বলি না, তো এরকম সুন্দর একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করে দিয়েছে ফুল ড্রেসের বডিটা। তার সঙ্গে নেকের অংশটা একটু হাইলাইট করেছে। হাইলাইট পার্টটা হচ্ছে তোমার খুবই সুন্দর ক্যারামেল চকলেট বলো, ডার্ক চকলেট বলো, দেন হচ্ছে অফ হোয়াইট, দেন হচ্ছে তোমার অ্যাশ গ্রিন বলো, সবকিছু দিয়ে এখানে মনে হচ্ছে ওই যে আমরা দূর থেকে কিছু দেখলে মনে হয় না যে ওখানে কি আছে, ওখানে খুব সুন্দর আলোর একটা মেলা আছে। সো ফুল ড্রেসটার মধ্যে এত বেশি ডার্ক কালার আছে যে নেকের অংশটা খুব হাইলাইট করার জন্য সফট কিছু কালার দিয়ে দূর থেকে দেখার মতো একটা সিনারিও করে দিয়েছে। জান্নাতুল আহ নীলাম প্রিয়া আপু চলে এসেছো, বলতেছো হাই আপু, হ্যালো সুইটহার্ট, একটু বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা, ফুল ড্রেসটার প্রিন্টটা আমি তোমাদেরকে বলে দিয়েছি। এখন হচ্ছে এখানে কি করা আছে, এখানে হচ্ছে তোমার এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে। এখন এমব্রয়ডারির ওয়ার্কটা কি আছে, এমব্রয়ডারি ড্রেসের যে তোমার পিকক কালারটা আছে হুবহু সেম টু সেম পিকক কালারের সুতা দিয়ে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। তার সঙ্গে হচ্ছে গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে। এইরকম ভাবেই তুমি ফুল ড্রেসটার মধ্যে এই যে দেখো এরকম পিটানো পিটানো ওয়ার্ক পেয়ে যাবা। নেকের অংশটা অবধি তোমার এরকম সুন্দর করে এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্স আর একটু কালার কন্ট্রাস্ট দেওয়া আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট টু দামান। দামানের অংশতে তুমি যখন যাবা তখন জায়গায় জায়গায় এই যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্স থাকতেছে, তার সঙ্গে নিচের দিকে খুব সুন্দর একটা প্যানেল থাকতেছে। এই প্যানেলটা হচ্ছে তোমার অ্যাশ ফ্লাওয়ার আর হচ্ছে তোমার ডার্ক ব্রিক ফ্লাওয়ারের মধ্যে আছে। আর এখানে হচ্ছে যে নেকের অংশটা দেওয়া ছিল হাইলাইট কালার দিয়ে, এখানে আবার same to same highlight colour দিয়ে প্যানেল করে ক্লোজ আপ দিয়ে দিয়েছে, ঠিক আছে? ক্লোজ আপ বা ক্লোজিং যেটাই বলো না কেন সেটা প্যানেল দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও একদমই মিডনাইট সানের মতো আছে, ফুল জায়গায় এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে।
আর হচ্ছে মিডলে মিডলে এই ফ্লাওয়ার গুলো আছে, যেটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে ব্রিক কালার দিয়ে করা আছে। খুবই নাইস একটা প্যানেল প্রিন্ট করা আছে। নিচের দামানটা ফ্রন্টে যেরকম দামান ছিল দুটো দুটো প্যানেল দিয়ে, এখানেও তোমার দুটো প্যানেল দিয়ে এরকম ক্লোজিং করে দিয়েছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, স্লিভস এর অংশের মধ্যে সেম টু সেম এই প্যানেল গুলো থাকতেছে। দেন লম্বা লম্বা র্যাশ লাইনের মতো থাকতেছে। আর ড্রেসের মধ্যে যে মিডনাইট সানের তোমার ফ্লেভারটা ছিল সেই ফ্লেভারের ডিজিটাল প্রিন্টটা থাকতেছে। সো এটা গেল হচ্ছে ফুল ফর্মের ড্রেসের front part, back part, sleeves এর অংশ, মানে ফুল ড্রেসটা আমি দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা এক কালারের আছে, যেটা হচ্ছে তোমার ডার্ক পিকক কালারের মধ্যে আছে। আর এটা থাকতেছে তোমার কটনের মধ্যে, ঠিক আছে, সফট অ্যান্ড নাইস কটনের মধ্যে থাকতেছে। এগুলো হচ্ছে তোমার ডিলাক্সের Ibadat ক্যাটালগের ড্রেস। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা। দেখো দুপাট্টার খোলা মাত্র কি পাইলাম আমরা, খোলা মাত্র এখানে হচ্ছে এরকম ঢেউ ঢেউ আকারে, বা এটাকে কি বলি, কাটওয়ার্ক বলি আমরা, ঠিক আছে, কাটওয়ার্ক আকারে এখানে হচ্ছে এমব্রয়ডারি আর হচ্ছে তোমার সুন্দর করে কি করা আছে, যে ফাঁকা ফাঁকা চিকেন কারি তাতাল ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তার সঙ্গে এটা হচ্ছে তোমার দুপাট্টা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এক কথায় যদি তুমি বলো তাহলে হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের front part, back part and sleeves এর অংশ মিশ্রিত একটা দুপাট্টা, ফুল দুপাট্টা নাইনটি পাশগুলোতে এরকম সুন্দর করে চিকেন কারি রেড করা আছে। হ্যাঁ, সো আমি এখন ড্রেসটা ধরবো, তোমরা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস দিয়েছে হচ্ছে তোমার বারোশো নিরানব্বই টাকা, one thousand two hundred ninety nine টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকাতে এই ইবাদতের ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে one thousand two hundred ninety nine টাকা, বারোশো নিরানব্বই টাকা মাত্র। আচ্ছা, আমি নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট ড্রেসটাও থাকতেছে তোমার ইবাদতেরই, বাট এটার কালার কন্ট্রাস্টটা খুবই রিচ অ্যান্ড ক্রিমি টাইপের, ঠিক আছে। এটা হচ্ছে তোমার মাজেন্ডার মধ্যে কম্বিনেশন করা আছে, যেটা হচ্ছে তোমার হট টাইপের চুনরি প্রিন্ট করা আছে, ঠিক আছে। মাজেন্ডাকে কিন্তু সবাই তোমরা হট পিঙ্ক বলো বা মাজেন্ডা বলো, যেটাই বলো না কেন, এই ড্রেসগুলো খুবই ক্লাসি, খুবই গর্জিয়াস, এগুলো পরলেই সুন্দর লাগে। হ্যাঁ, এগুলাকে কোনোভাবে ডেসক্রাইব করার কিছু নাই যে এই ড্রেসটার মধ্যে হ্যান আছে, এই ড্রেসটার মধ্যে ত্যান আছে। এই ড্রেসগুলোর কালার কন্ট্রাস্টটা, দেন হচ্ছে তোমার মেকিংটা এত বেশি সুন্দর করে দেওয়া থাকে, যখন তুমি ড্রেসটা পরবা তখনই তোমার কাছে ভালো লাগবে। সো দেখো, এটা হচ্ছে তোমার হট মাজেন্ডা বা এরকম পিঙ্কিশ মাজেন্ডার মধ্যে আছে। ফুল ফর্মে ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে আরি ওয়ার্ক আর হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে। এখানে হচ্ছে তোমার ওই যে হাইলাইট পার্ট চুনরি প্রিন্ট করা আছে। নেকের অংশটা থেকে খুব সুন্দর করে, যেহেতু এটা মাজেন্ডা আছে, মেজেন্ডার মধ্যে হচ্ছে তোমার ডার্ক মারুন কালার আর হচ্ছে তোমার স্কিনি অফ হোয়াইট কালার, সাথে হচ্ছে একটু ব্রাউন গ্রিন দিয়ে সুন্দর করে এরকম কন্ট্রাস্ট প্রিন্ট করে দিয়েছে। অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে কন্ট্রাস্ট প্রিন্ট পাবা, তার সঙ্গে হচ্ছে আরি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে এরকম সুন্দর করে সিকোয়েন্স পাবা। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের front part to back part, আর নিচের দিকের দামানটা এরকম সুন্দর করে কেংড়ি কাটা একটা প্যানেল দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার ক্লোজিং বা এন্ডিং প্যানেল। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটার মধ্যে কি আছে? ব্যাক পার্টটার মধ্যে এরকম প্রিন্ট আর চুনরি করা আছে, দেন নিচের দিকে হচ্ছে এরকম সুন্দর একটা প্যানেল প্রিন্ট করা আছে। আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে। এখানে তোমার চুনরি প্রিন্ট করা আছে, এখানে হাইলাইট বেস দেওয়া আছে, আর এখানে হচ্ছে কেন্ডি কাটা যে প্যানেলটা ছিল এই প্যানেলটা স্লিভস এর এন্ডিং এ থাকতেছে। সো ওটা গেল হচ্ছে অল ওভার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার মজেন্ডা কালারের একটা প্যান্টের কাপড়। এটা আছে হচ্ছে সফট কটনের মধ্যে, ঠিক আছে, এক কালারের সফট কটনের মধ্যে পেয়ে যাবা। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, ফুল দুপাট্টাটার চারিপাশে হচ্ছে ফার্স্টে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে তোমার সিকোয়েন্স করা আছে, আর হচ্ছে দুপাট্টাটার মিডলে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট আর হচ্ছে তোমার চুনরি প্রিন্ট করা আছে। তার সঙ্গে এই যে এখানে দেখো হচ্ছে তোমার বরফি দেওয়া আছে, বরফির মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার চিকেন কারি তাতালের ফাঁকা ফাঁকা ওয়ার্ক করা আছে। ফুল দুপাট্টাটাতেই সেম কালারের সুতো দিয়ে করা আছে, যার কারণে এটা একদম ক্লোজিং এনে দেখাতে হচ্ছে। বাট তুমি যখন এটা পরবা তখন প্রত্যেকটা জিনিস ভিজিবল দেখা যাবে, হাতের হাতের সঙ্গে সঙ্গে তুমি টাচ করলেও ফিলগুলা পাবা। কালার কন্ট্রাস্টটা খুব মিক্স আপ করে দিয়েছে, যার কারণে দেখতে খুব ক্লাসি লাগতেছে। হ্যাঁ, ক্লাসি, যারা নাকি একটু ক্লাসি ড্রেস পছন্দ করো, ক্লাসির মধ্যে চুনরি ভাইবস রাখতে পছন্দ করো, তার সঙ্গে আবার হচ্ছে তোমার কারুকাজ পছন্দ করো, যেমন এখানে হচ্ছে তোমার আরি ওয়ার্ক করা আছে, তার হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে। আর এটাও হচ্ছে তোমার ডিলাক্সের Ibadat ক্যাটালগেরই ড্রেস। এটার প্রাইসও থাকতেছে তোমার বারোশো নিরানব্বই টাকা, one thousand two hundred ninety nine টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট দিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার one thousand two hundred ninety nine টাকা। এখন একটা ব্ল্যাক কালার ম্যাজিক দেখাবো, এটাও হচ্ছে তোমার বিবেক ডিলাক্সের Ibadat। আজকে ম্যাক্সিমাম ক্যাটালগের ড্রেস যেগুলো আছে সবগুলাই আসছে আমার কাছে হচ্ছে ইবাদতের, ঠিক আছে? তো আজকে তোমার Ibadat স্পেশালও বলতে পারো। এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে ইয়েলো টোন করা আছে, ব্ল্যাক আর ইয়েলো কম্বিনেশনটাও কিন্তু খারাপ যায় না, ব্ল্যাক আর ইয়েলো কম্বিনেশনটাও খুব বেশি ভালো লাগে। সো দেখো এটা হচ্ছে তোমার ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর মধ্যে আছে, খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে ফুল ড্রেসটা হচ্ছে এরকম স্টিচ প্রিন্ট পাবা। হ্যাঁ, আমরা তোমার কাঁথা স্টিচ করি না, এই ড্রেসটা হচ্ছে তোমার কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে আছে। এই যে দেখো, ঠিক আছে, এটা কাঁথা স্টিচ দিয়ে তোমাকে এখানে ফ্লাওয়ার করে দিয়েছে। এগুলাকে তোমরা আড়ং প্রিন্টও বলতে পারো। অনেকের কাছে আড়ংটা অনেক বেশি হাইপ, আড়ং ছাড়া অনেকে শপিংই করে না। সো এটাকে তোমরা আড়ং প্রিন্টও বলতে পারো, যেটার মধ্যে এরকম সুন্দর করে কাঁথা স্টিচ করা আছে। হ্যাঁ, নকশি কাঁথা যাকে বলি না আমরা, এরকম সুন্দর করে নকশি কাঁথার ডিজাইনে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এই যে এরকম সুন্দর করে বক্স আকারে আরি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের সুতা আছে, ব্ল্যাক কালারের হচ্ছে তোমার এরকম চিকেন কারির ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক আছে। এই যে দেখো, ঠিক আছে, ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড মানের একটা ড্রেস। তো অল ওভার এরকম সুন্দর করে স্টিচ প্রিন্ট অ্যান্ড হচ্ছে তোমার চিকেন কারি তাতাল ওয়ার্ক প্রিন্ট আছে, তার সঙ্গে হচ্ছে এরকম সুন্দর করে আরি ওয়ার্ক আছে। অল ওভার ড্রেসের ফ্রন্ট টু দামান তুমি এরকম সুন্দর করে পাবা। নিচের দিকে একটু কালারফুল করেছে, নিচের দিকে একটু পিচ কালার দিয়েছে, দেন হচ্ছে স্কাই ব্লু কালার দিয়েছে, অরেঞ্জিশ বেজের একটা কালার দিয়ে সুন্দর করে দামানে একটা লেভেল প্রিন্ট করে দিয়েছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ওয়াও, ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর লাগতেছে। এখানে দেখে মনে হচ্ছে কি নকশি কাঁথার একটা পল্লী আছে, নকশি পল্লী, তাই না? খুব সুন্দর একটা নকশি পল্লী দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা, নিচের দিকের সেম দামানটা থাকবে ফ্রন্ট পাশে যেমন ছিল ব্যাক পার্টে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, লম্বা লম্বা স্ট্রাইপ লাইনের মধ্যে হয়ে যাবে, যেটা হচ্ছে কাঁথা বরফি দেওয়া থাকবে বা কাঁথা স্টিচ দেওয়া থাকবে। নিচের দিকে ফ্রন্টে যেমন প্যানেল ছিল ব্যাকে তেমন প্যানেল আছে, স্লিভস এর অংশের মধ্যে হুবহু সেম প্যানেলটাই আছে। আর এটার সঙ্গে ব্ল্যাক কালারের একটা সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে সফট কটনের মধ্যে আছে। দুপাট্টাটাও ফুল ফর্মে আরি ওয়ার্ক করা আছে, আর হচ্ছে তোমার চিকেন কারির ওয়ার্ক করে ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক করে দিয়েছে। হ্যাঁ, আর ওই যে তোমার বললাম কাঁথা স্টিচটা তো থাকতেছেই, নকশি পল্লী, এই ড্রেসের নাম দেওয়া যেত নকশি পল্লী। সাইডে এরকম প্যানেলটা আছে, যেটা ফ্রন্টে দামানে স্লিভসের অংশের মধ্যে আছে। প্রত্যেকটা জায়গায় দেখো আরি ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে এই যে ফাঁকা ফাঁকা চিকেন কারি তাতালের ওয়ার্ক করা আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার নকশি পল্লী, ঠিক আছে? ড্রেসটা হচ্ছে তোমার নকশি পল্লী, খুবই সুন্দর কাঁথা স্টিচ প্রিন্টের মধ্যে আরি ওয়ার্ক করা আছে, চিকেন কারি ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক করা আছে। So screenshot must be now, phone number address দিয়ে দাও। কোথায়? ইনবক্সে। ইনবক্স ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে? সো ইনবক্সে যারা অর্ডার করো তাদেরকে একটা কথাই বলবো, ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবা, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাট বারবার কোয়েশ্চেন আপ করবা যে আপু ম্যাটেরিয়ালস বলো, ম্যাটেরিয়ালস আমি বলে দেই, ঠিক আছে? ডিটেলস লাইভে বলে দিই, প্রাইস আমি বলে দিই, কোনো কিছু তোমাদের কাছে হাইড এন্ড সিক থাকে না। তারপরও যারা বারবার ইনবক্সে নক করে বলো আপু ডিটেলস বলো, ডিটেলস বলো, তাদেরকে আমি বলে দিয়েছি আমার মডারেটররা অ্যান্সার দিবে না, ঠিক আছে? So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে one thousand two hundred ninety nine টাকা, বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকাতে এই প্রিমিয়াম কোয়ালিটির Ibadat ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কম্বিনেশনের মধ্যে নকশি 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 ড্রেসটা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ঝটপট করে আরো ড্রেস দেখাবো, হ্যাঁ, because of আমি লাইভ সেশনটা শেষ করেই আমার বেবিকে নিয়ে ডক্টরের কাছে যাব। কালকে হচ্ছে ফ্রাইডে, কালকে ডক্টর পাওয়া যাবে না, স্যাটারডেতেও ডক্টর পাওয়া যাবে না, because of তোমার শবে বরাতের পরের দিন সবকিছু বন্ধ থাকে, হ্যাঁ। সো আমি চিন্তা করলাম যে না, কোনো রিস্ক নেওয়া যাবে না, তার চাইতে ভালো আজকেই আমি ওকে একটু ডক্টরের কাছে নিয়ে যাই। এই জন্য তোমাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে বের হব। Because of ওই যে বললাম ফার্স্টে ওয়ার্কস কাম ফার্স্ট, ঠিক আছে, কাজ করতেই হবে, কাজ ছাড়া চলা যাবে না, যে কোনো ওয়েতে তোমাকে কাজ করতেই হবে, কাজ ছাড়া একটা মুহূর্ত থাকা যায় না। সেরকম কি বলে ডেইলি লাইফ চালানোর জন্য নিত্য প্রয়োজনীয় কিছু প্রয়োজন থাকে, ওই প্রয়োজনগুলো মেটানোর জন্য ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ওয়ার্ক অ্যান্ড ওয়ার্ক। সেটা যে কোনো সেক্টরেই হতে পারে। এমন না যে গৃহিণীরা বাসায় কাজ করে না, গৃহিণীরা বাসায় যেই পরিমাণে কাজ করে আমার মনে হয় বাহিরে গিয়ে দৌড়ঝাঁপ করার চাইতেও সমান সমানই হবে, কম কখনোই হবে না। সো সবার ক্ষেত্রে সবার কাজটাই প্রায়োরিটাইজ করা উচিত। দেখো এটা হচ্ছে তোমার ইবাদতেরই, বাট এটা একটু লাক্সারিয়াস আছে, ঠিক আছে। এটা কেন লাক্সারিয়াস বলতেছি, এটার কালারটা হচ্ছে তোমার একদমই কি বলে বেবি স্কাই বা বেবি পেস্ট বলতে পারো, ঠিক আছে। বেবি পেস্ট কালারের মধ্যে অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অল ওভার, মানে এমন একটা অংশ পাবা না যেখানে তুমি এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পাবা না। সো এখানে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকের অংশটা মাজেন্ডা ইয়েলো আর হচ্ছে তোমার পিকআপ কালার দিয়ে এরকম হাইলাইট করা হয়েছে। নেকটা দেখতে খুবই প্রিমিয়াম লাগতেছে। ফুল ড্রেসটার মধ্যে এরকম সুন্দর করে একদমই মানে কি বলে ফাইন একটা, ঠিক আছে, ফাইন লাইন দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, চিকেন কারি, ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, কালারফুল প্রিন্ট পেয়ে যাবা। তার সঙ্গে হচ্ছে তোমার এমব্রয়ডারি একদমই ফাইন, এই যে দেখো পিছন পর্যন্ত এরকম সুন্দর করে ফাইন হয়ে গেছে, হ্যাঁ। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হুবহু সেম টু সেম সুন্দর করে আছে। দেন হচ্ছে নিচের দিকে এরকম কালারফুল প্যানেল আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। দেন একটা তোমার কলকা প্রিন্ট করা হয়েছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে কালার গুলো হাইলাইট করা হয়েছে। এটার সঙ্গে এই যে সেম কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে তোমার বেবি পেস্তা কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা। দুপাট্টাটার চারিপাশে আগে কি আছে, এই যে দেখো ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক, দেন হচ্ছে তোমার চিকেন কারি অ্যান্ড হচ্ছে তোমার কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। মিডলে হচ্ছে এরকম বক্স আকারে, ঠিক আছে, মিডলে হচ্ছে এরকম বক্স আকারে চিকেন কারি ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক করা আছে। খুবই এক্সিলেন্ট একটা ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আর কালারটা জাস্ট জোস অ্যান্ড অস্থিরের মধ্যে আছে। এইসব কালারের ড্রেস পরলে যে কোনো স্কিন টোনের মানুষকে এত বেশি খাই খাই লাগে, দেখতেই অনেক বেশি সুন্দর লাগে। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার one thousand three hundred eighty টাকা, তেরোশো আশি টাকা মাত্র, অনলি তেরোশো আশি টাকাতে আমার ধরা ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করবা। ড্রেসের প্রাইস হচ্ছে one thousand three hundred eighty টাকা, তেরোশো আশি টাকা। এটারই আরেকটা প্রিমিয়াম কালার আছে, সেটা হচ্ছে তোমার বেবি পিঙ্ক। হ্যাঁ, বেবি পিঙ্কটা যারা নিতে চাচ্ছ বেবি পিঙ্কটা নিয়ে নিবা, যারা বেবি পেস্তা কালারটা নিতে চাচ্ছ তারা বেবি পেস্তা কালারটা নিয়ে নিবা। তো চলো দেখি চমৎকার এই ড্রেসটা খুলে ফেলি। প্রত্যেকটাই হচ্ছে তোমার Ibadat ডিলাক্সের বিবেক, ঠিক আছে, বিবেক ফ্যাশনের Ibadat ক্যাটালগের আছে। প্রত্যেকটাই একটার চাইতে একটা সুপার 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 ড্রেস। হ্যাঁ, সুপারের উপর যদি কিছু থাকে তাহলে এটা হচ্ছে সেই ড্রেস। দেখো এটা হচ্ছে তোমার বেবি পিঙ্ক, ঠিক আছে, বেবি পিঙ্কের মধ্যে কি বলে মিল্ক কালার দিয়ে করা আছে। এই যে দেখো স্কিনি মিল্ক কালার দিয়ে এরকম অল ওভার ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নেকের মধ্যে তোমার পেস্তা কালারটা ইউজ করা হয়েছে। ফুল ড্রেসটার মধ্যে হচ্ছে তোমার সরি এরকম ফাইন এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে, ডুয়াল শেড কালার দিয়ে এরকম সুন্দর করে ফাইন এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। দেন ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক আছে, গোল্ডেন কালার মাইক্রোমিনি সিকোয়েন্স দেওয়া আছে। সো অল বডিতে তুমি এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট সাথে হচ্ছে ওয়ার্ক পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটার নিচেও এরকম হাইলাইট প্রিন্ট করা থাকবে পেস্ট কালার দিয়ে। দু দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ তোমার এখান থেকে চলে আসবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের একটা বেবি পিঙ্ক কালার। এই যে দেখো এরকম সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাবা। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা। দুপাট্টাটার চারিপাশে ফার্স্টে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এপাশে হচ্ছে এরকম সুন্দর করে একটা সেলাই ফিনিশিং দেওয়া আছে। আর এটা হচ্ছে তোমার মিডলে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওয়াও, খুবই ক্লাসিক, খুবই গর্জিয়াস। যারা নাকি ট্রেন্ডিং এ থাকতে পছন্দ করো, ঠিক আছে, যে আমি যেটা পরবো সেটাই আমার স্টাইল, হ্যাঁ, আর আমি ট্রেন্ড শুরু করব, ট্রেন্ড আমি ফলো করব না, ট্রেন্ড আমাকে ফলো করবে। সো এগুলা হচ্ছে অলওয়েজ ট্রেন্ডিং এ থাকার মতো ড্রেস। তার সঙ্গে হচ্ছে এই যে সামারটা যাবে, হ্যাঁ, এই সামারে যদি নিজেকে স্টাইলিশ রাখতে চাও, নিজেকে প্রেজেন্টেবল রাখতে চাও, তাহলে হচ্ছে এই লন কটন ছাড়া তুমি কোনো কিছুতে আরাম পাবা না। একটা জাবরা ড্রেস পরে যাবা, যেখানে গেলে তোমাকে দেখে সবার অস্থির লাগবে, বিরক্ত লাগবে, তাহলে তুমি কখনোই স্টাইলিশ বা তুমি কখনোই ট্রেন্ডিং করতে পারলা না। হ্যাঁ, তোমাকে এমন কিছু পরে যেতে হবে যেটা হচ্ছে কমফোর্টেবল অ্যান্ড হচ্ছে স্টাইলিশ বোথ টাইপের, ঠিক আছে। So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হচ্ছে one thousand three hundred eighty টাকা, তেরোশো আশি টাকা মাত্র, নিয়ে নিবা।
আমি তো এখন চলে যাব বিদায় নিয়ে। সো ফাল্গুনে কে কি করলাম? আজকে ফাল্গুন গেল, তাই না? কালকে কি ভ্যালেন্টাইন? অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন বলতে কিছু নাই, হ্যাঁ, ভ্যালেন্টাইন বলতে কিছু নাই। ভালোবাসার প্রতিটা দিনই সমান, যে যেভাবে করে সেলিব্রেট করে। তারপরে ইনশাল্লাহ আমিও তোমাদের সঙ্গে কালকে সেলিব্রেট করতে আসবো ভালোবাসা দিবসের সুন্দর একটা ড্রেস নিয়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমার বেবিটার জন্য একটু দোয়া করবা, ও যেমন ইনশাল্লাহ খুব দ্রুত সুন, খুব সুন, খুব সুন সুস্থ হয়ে যায়। Because of ও অসুস্থ থাকলে আমি মানসিকভাবে অনেক বেশি অসুস্থ থাকি, ঠিক আছে? তখন আমার কোনো কিছুই ভালো লাগে না, আমি একটু কেমন যেন হয়ে যায়। এটা সব মারাই হয়ে যায়, ঠিক আছে? সব বাবারা হয় কিনা আমি জানি না, বাট সব মাদের একই অবস্থা হয়ে যায়, ঠিক আছে? বাচ্চা সুস্থ তো সবকিছু সুস্থ, বাচ্চা অসুস্থ তো সবকিছু অসুস্থ। সো তোমরা আমার বেবিটার জন্য দোয়া করবা, ও যাতে সুন্দর সুস্থ সবল থাকে, অলওয়েজ হাসি খুশি থাকে, মায়ের বুকে সবসময় থাকে, ঠিক আছে? সো ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে গুড নাইট বলে চলে যাচ্ছি ইনশাল্লাহ। See you tomorrow at night, ঠিক আছে? আমার লাইফ টাইম হচ্ছে তোমার একদমই মাগরিবের আজানের পর থেকে কি বলে এশার আজানের পর পর্যন্ত, ঠিক আছে? সো ওয়েটে থাকবা। গেট smart bd তে এখনো যারা লাইক ফলো দাও নাই, নোটিফিকেশন বাটনসটা অন করো নাই, তারা এখনই লাইক ফলো দিবা, নোটিফিকেশন বাটনসটা অন করে আমার পাশে থাকবা, সাপোর্ট করবা, ঠিক আছে? সো টিল then সবাইকে গুড নাইট বলে চলে যাচ্ছি। সুইট ড্রিমস ইনশাল্লাহ। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।